সম্পর্কে সকলে তো অবগত আছেন নাকি? সকলে অবগত আছেন না? কেউ একশো দশ টাকা, কেউ একশো পনেরো টাকা বলেছে। আমি আবার গত জুমায় বলেছি সব থেকে উত্তম হলো একশো বিশ টাকা করে দেয়া। আমি আমার থেকে একশো বিশ টাকা করে বাহির করছি, আপনারাও চেষ্টা করবেন। তার কারণ আমলের খাতিরে কমতি করতে নাই, আমলের খাতিরে কমতি করতে নাই। আর একটা জিনিস, সেটা হলো যাকাত এবং ফিতরা বিষয়। যার যেমন সাধ্য আছে, যার যেমন সাধ্য আছে তেমনি ভাবে তাকে যাকাত বা ফিতরা আদায় করতে হবে। সর্বনিম্ন যেটা সেটা হলো একশো দশ, পনেরো বা বিশ, এটা হলো সর্বনিম্ন। কিন্তু আমরা সর্বোচ্চ কেউ আদায় করতে ইচ্ছুক না। কেউ যদি কিসমিস কিনে খেতে পারে তাহলে তাকে কিসমিসের দামে যাকাত বা ফিতরা আদায় করতে হবে, যাকাত আদায় করতে। আবার কেউ যদি দামি খেজুর দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামের খেজুর কেনার সাধ্য থাকে কারো, তাকে সেই খেজুরের মূল্যে তাকে কি যাকাত দিতে হবে। আমরা তো এগুলো করি না, ওই যে সব থেকে নিম্ন যেটা সেটার মধ্যেই আমরা থাকি। আমলের স্তর যে ইমানের স্তর তিনটা, ইতিপূর্বে অনেক জুমায় আলোচনা করা হয়েছে যে সব থেকে মজবুত ইমান হলো খারাপ কাজ কঠিন হস্তে দমন করা, খারাপ কাজকে কঠিন হস্তে দমন করা। আর দ্বিতীয় স্তর হলো তাকে কথার মাধ্যমে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে তাকে খারাপ কাজ থেকে বিরত করা। আর সর্বনিম্ন যেটা না করলে নয়, মানে ওই যে কথা আছে চলে আর কি, কি যে চলা যায়, যেমন কিছু নোট আছে, টাকা নোটগুলো মানে টাকা ছিঁড়ে যায়, টেপ মারা হয়, আটা দেয়, কোনো দোকানদারকে দেখাইলে বলে না এটা নেওয়া যাবে না। আবার কেউ বলে না চলা যাবে, কি কি বলে যে চলা যাবে, বান্ডিলের ভিতরে চলা যাবে বা যে কোনো ভাবে চলা যাইতে পারে। তা আমরা আমলের খাতিরে অত নিম্ন পর্যায়ে থাকবো কেন, ঠিক কিনা বলেন? আমরা আমলের খাতিরে থাকবো, সব থেকে যেটা বেশি আমার সাধ্য অনুযায়ী যেটা বেশি সেটাই আমরা গরিব মিসকিন অসহায়দেরকে কি করব, দান করব ইনশাআল্লাহ। সময় যেহেতু নাই তার মধ্যে দুই একটা বলেই ফেলি। সেটা হলো আমরা যাকাত বা ফিতরা, বিশেষ করে ইসলামী সংগঠনগুলো যারা দিন কায়েমের কথা বলতে গিয়ে, দিন দিন কায়েম করতে গিয়ে তারা কোরআনের আইনকে বাস্তবায়ন করতে চায়, যেই সংগঠনগুলো গরিব দুঃখী অসহায়দের মাঝে যারা বিভিন্ন জিনিস, বস্ত্র বা বিভিন্ন খাদ্য এর সামগ্রী অনুদান দিয়ে থাকে, আমাদের টাকাগুলো, জাকাতগুলো, ফেতরাগুলো ওই ফান্ডে আমরা ব্যবহার করব। তাহলে আমাদের জাকাত এবং ফেতরাগুলো উত্তম ফান্ডে চলে গেল, ঠিক কিনা বলেন? আর হলো মাদ্রাসায়, এতিমখানায়, কোথায়? এতিমখানায়। এখন তো আমরা এতিমখানা খুলে বসেছি, বিশেষ করে মাদ্রাসা কমিটি এতিমখানা নাম দিয়েছি। বাবা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে কিন্তু সম্পদ আছে, তারপরে আমরা এতিম মনে করি, ঠিক কিনা বলেন? আবার কি এতিম তো তখন যখন ছোটকালে তার বাবা মা মারা যায়, শিশুকালে শিশুকালে যার বাবা মা মারা যায় সে হলো এতিম। বড় হয়ে মারা গেছে, বিবাহ শাদী করেছে বা এরকম দশ পনেরো বিশ বছর বয়স, তার বাবা মা মারা গেছে, তাকেও আমরা এতিম মনে করি না। শিশু বাচ্চা যারা তারাই হলো এতিম, যে কোনো কর্ম করতে পারে না, যে কারো কাছ থেকে চেয়ে খাইতে পারে না, তাকেই বলে এতিম। তো এই এতিমের হক আমাদের বেতন দেয়, ঠিক কিনা বলেন? এর দ্বারা আপনার যে যাকাত বা ফিতরার টাকাটা আপনি এতিমকে দিয়েছেন এর দ্বারা আদায় হবে না। এর দ্বারা কি হবে না? তার কারণ আপনি জায়গা মতো পৌঁছাতে পারেন নাই, আপনি এতিমের কাছে দিতে পারেন নাই, আপনি দিয়েছেন এতিমকে যারা পরিচালনা করে তাদেরকে দিয়েছেন। আর এতিমকে পরিচালনা করা এটা বর্তমান একটা ভেষ ধরেছে যে এতিমের ইয়ে করে নিয়ে তারা এরকম শিক্ষকদের বেতন দেয়। যাই হোক, আলোচনা ওদিকে না যাই, সময় একদম সংক্ষিপ্ত। তো বিশেষ করে ঈদের দিনের আমল, কিসের দিনের আমল? ঈদের দিনের আমল। আর ফিতরাটা হলো ঈদের দিনে সকালে ঈদগাহে যাওয়ার আগে আদায় করে যাওয়া হলো উত্তম। উত্তম কি? ঈদের দিনেই সকালে নামাজে, ঈদের নামাজে যাওয়ার আগে আদায় করে যাওয়া হলো উত্তম। এবং ঈদের দিনের একটি সুন্নত হলো যে সেই দিন মিষ্টি জাতীয় কিছু জিনিস, মিষ্টি জাতীয় জিনিস পান করে ঈদগাহে যাওয়া সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজুর খাইতেন, খেজুর খেয়ে ঈদুল ফিতরে খেজুর খেয়ে তিনি ঈদগাহে যাইতেন, খেজুর খেয়ে ঈদগাহে যাইতেন। তো আমাদের সমাজে খেজুর পাওয়া যায়, যারা পারি খেজুর কিনে নবীজির আমলটা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এবং এক রাস্তায় দিয়ে যাওয়া আর এক রাস্তায় দিয়ে আসা, এক রাস্তায় দিয়ে যাওয়া আর এক রাস্তায় দিয়ে আসা। যাই হোক, আমরা সকলেই জানি এই আমলগুলো, ঈদুল ফিতরের আমলগুলো। তো বিশেষ করে যেটা আমাদের ফিতরা আমরা জায়গা মতো দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে জায়গা মতো বলতে দিন কায়েমের সংগঠনকেই সহযোগিতা করা হলো সব থেকে উত্তম, ঠিক কিনা বলেন? তো আমাদের ফিতরার টাকাটা আমরা সেখানে দেবো তো ইনশাআল্লাহ। যাকাতের টাকাটাও আমরা দিন কায়েমের পথে খরচ করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আর বিশেষ করে নিজের মধ্যে গরিব দুঃখী অসহায় ভাই বোন ভাস্তা এবং ভাতিজি এবং চাচা চাচি দাদা দাদি, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে যারা দরিদ্র অসহায় তাদেরকেও সহযোগিতা করবো। সর্বপ্রথম হক হলো তাদের। সর্বপ্রথম কাদের হক? নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব দুঃখী অসহায় আছে তাদেরকেই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক।